আব্বু, আব্বু তাকাও, আব্বু, আব্বু গো, ও আব্বু, ক্ল্যাপ your hands. না আমি নেবো না। আব্বু একবার ক্ল্যাপ করে দেখাও। আব্বু গো, এই না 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 না, মুখে দেয় না। আব্বু clap your hands, clap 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 clap. ইয়ে, আমার আব্বুটা। Clap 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 clap. High five, high five. দেখলে কি তোমরা, তোমাদের পচা বুড়ো কিন্তু একটা একটা করে নতুন জিনিস শিখতে থাকছে, আর আস্তে আস্তে বোঝার শক্তিও কিন্তু তার বাড়ছে। কারণ আমি ওকে যখনই বলি যে ক্ল্যাপ your hands, বা যদি বলি আমি ক্ল্যাপ, তখনই কিন্তু ও তালি মারতে শুরু করে। মাশাআল্লাহ, আমার কলিজার টুকরো। এই পচা বুড়োটা সারা দিন কিচ্ছু খায় না। খাও না কেন তুমি? মাম খাও না কেন? আউ, কামড়াই না, কামড়াই না। ও মাম্মা, ও মাম্মা, কিচ্ছু খায় নাই পচা বুড়োটা। খাও না কেন আব্বা? ই বাবা, তোমার তো নাক পড়ছে, সর্দি হয়ে গেছে। পচা বুড়ো একটা, এটা একটা পচা বুড়ো। দেখতে দেখতে কিন্তু তোমাদের পচা বুড়ো বড় হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন এই তো কদিন আগেই সে ছোট ছিল, আমার কোলে খেলা করতো। কিন্তু দেখো, সময় কিন্তু সত্যি কারো জন্যই থেমে থাকে না, সময় কিন্তু সময়ের মতোই চলতে থাকে। ও মা, তোমার এখানে কি লেখা আছে গো? দেখাও দেখাও দেখাও। Mom dad. ও মা, তোমার তো প্যানেও লেখা আছে মম ড্যাড।
আবু, তুমি তোমার মাকে কতটা ভালোবাসো? মাকে ভালোবাসো? এতটা এতটা? আচ্ছা আচ্ছা, এতগুলো। ও মা, আবার কি হলো? শুয়ে পড়ছো? খালি শুয়ে পড়ছো, ভাল লাগছে না? শুধু ঘরের অবস্থাটা দেখো, কি অবস্থা করেছে, নিচে থেকে মানে ওপর পর্যন্ত বিছানার চাদর সবকিছু গুটিয়ে গাটিয়ে একশো এক। এই ছোটসা ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও।